হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো শিম ভর্তা করে। আর শিম ভর্তা করার জন্য আমি আগে থেকে কড়াইয়ে কিছু পানি সিদ্ধ করে রেখেছিলাম, আর এবারে এগুলো এই পানির মধ্যে আমি শিমগুলো দিয়ে দশ মিনিট পরিমাণ সময় আমি এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। যখন দেখবেন এভাবে পানিগুলো শুকিয়ে গেছে, তখন আপনারা এগুলোকে উলট পালট করে দিবে যে ওই পাশের অংশগুলো সিদ্ধ হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, এবারে বলছি যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবারে আমি আরও পাঁচ মিনিটের জন্য এগুলো সিদ্ধ করে নেব এবং এরপরে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর আমি এগুলোর ওই পাশে দুই পাশে যে আইসগুলো আছে এগুলো আমি সরিয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আবারও বলছি প্লিজ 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 যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন, যাতে আপনারা কোনো আমি কোনো নতুন ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরই মধ্যে আমি পাশে কিছু পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে রেখেছি, শুকনো মরিচগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এক টুকরা মাছ আমি ভেজে নিয়েছি, দেখেছেন আমি ওইগুলো আমি উপকরণ রেডি করে রেখেছি। এখানে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। এবারে সব কয়গুলো এভাবে আমরা হাত দিয়ে মেখে ভর্তা করে নিচ্ছি। তো এই ভর্তাটা খেতে এত স্বাদ হবে যে আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। একদিন এভাবে ট্রাই করে দেখবেন এই ভর্তাটা কেমন লাগে আপনাদের কাছে। আমার কাছে তো অনেক ভালো লাগে। তো এভাবে সবগুলো মেখে নেওয়ার পর আমি মাছটার ও খাটা সরিয়ে এসবগুলোর সাথে মিশিয়ে নেব। মাছটা দিলে খেতে অনেকটা স্বাদ হয়, তো তাই আমি মাছটা নিয়েছি। মাছ না দিলেও হবে, কিন্তু মাছটা আমি দিয়ে দিচ্ছি স্বাদ হওয়ার জন্য। তো এভাবে আমি সব কটা মেখে নিয়ে দেখেছেন কত সুন্দর একটা ভর্তা হয়েছে। তো দর্শক বন্ধুরা, এরকম একটা ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, লোভ সামলাতে পারবেন না কখনো, এত মজার একটা স্বাদ হয়। তো দর্শক বন্ধুরা, আবারও বলছি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আবারও বলছি যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।